রাস্তাটা মনে হচ্ছে সোজা গিয়ে ওই পাহাড়টাতে গিয়ে মিশেছে, আসলে ওটা ডান দিকে বেঁকে গেছে। রেঞ্জটা দেখো ডান দিকে। গরম আছে, কিন্তু গরমটা গায়ে লাগছে না বাইকে থাকলে, দাঁড়ালে গরম লাগছে, ভালোই গরম লাগছে। ভাবলাম মনসুন রাইড হবে, কিন্তু হচ্ছে সামার রাইড। যাই হোক, কিছু তো একটা হচ্ছে। আমাদের টার্গেট প্রথমে বেতলা। কালকে বেতলা থেকে netarhat-এর দিকে আমরা নামবো। দুদিকে কিন্তু মানে গভীর জঙ্গল, বাঁদিকে ডান দিকে একদম গভীর জঙ্গল যাকে বলে তাই। কারণ এটা ওই পালামৌ টাইগার রিজার্ভ ফরেস্টের সঙ্গে কানেক্টেড। আর রাস্তার দুদিকে প্রচুর বাঁদর বসে আছে। তো এখানে একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, বললো এটাই রাস্তা বেতলা ন্যাশনাল পার্কের। মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে নিয়ে এসে গুগল ম্যাপ এই রাস্তাটা এখানে নিয়ে এসে ফেলেছে। জায়গাটার নাম হচ্ছে চেতমা। এই চেতমা থেকে সোজা সতেরো কিলোমিটার বেতলা।
Welcome to Betla National Park. Kechki Sangam ন কিলোমিটার আর ডালটনগঞ্জ সামনে চব্বিশ কিলোমিটার। কোন আচ্ছা পালামু ফোর্ট এটা, এটা কালকে দেখবো, কালকে কালকে আজকে চলো, ঠিক আছে। তো পালামু ফোর্ট যাওয়ার রাস্তা এটা। এখন গিয়ে আমাদেরকে চেক ইন করতে হবে কোথাও একটা। ভেতরে চলো। এই তো এখানে রিসেপশন সেন্টার।